আচ্ছা বলুন তো, মাথায় টাক থাকা কি খারাপ? আমরা তো ছোটবেলা থেকে জেনে এসেছি যার মাথায় টাক তার অনেক টাকা, কিন্তু সেটা এখন উল্টে গেছে। ঘটনাটি ঘটেছে সিতাই গ্রামের গ্রাম পঞ্চায়েতের একটা গ্রামে। সেখানে একটি ছেলে, বছর 32 বয়স হবে, তার কিছুতেই বিয়ে হচ্ছে না। তাকে ঘটকে তাকে লাগিয়েছে, ঘটক লাগানো হয়েছে, অনেক মেয়েরা তাকে দেখেছে। মেয়ের বাড়ি থেকে বারবার তার মাথায় টাক থাকার জন্যে তাকে প্রত্যাখ্যাত হতে হয়েছে। অবশেষে সে মনের দুঃখে আর মনের এই যাতনা সে সহ্য করতে না পেরে সে গলায় দড়ি দিয়ে নিজের ঘরে আত্মঘাতী হয়েছে। বলুন তো, এটা কি সেই ছেলেটি ঠিক করেছে? অথচ ছেলেটা কিন্তু কর্মঠ এবং তার গ্রামেও তার সৎ ছেলে বলে তার পরিচিতি ছিল, কিন্তু সে কেন এরকম করলো? আমার মনে হয় সে মনের দুঃখ সহ্য করতে না পেরে যে তার মাথায় এত বড় একটা টাক এবং সেই টাকের জন্যে তার কিছুতেই বিয়ে হচ্ছে না, কোনো মেয়েই তাকে পছন্দ করছে না, এই যে মনের দুঃখ, এই মনের দুঃখ সহ্য করতে না পেরে মানসিক যন্ত্রণায় সে আত্মঘাতী হয়েছে। এটা আমার ধারণা। তা আপনারা কি বলেন? আপনারা কিন্তু এটা শুনলেন, শুনে কিন্তু একটা মন্তব্য করবেন যে এটা কি সে ঠিক করেছে না ভুল করেছে। এটা ভার আপনাদের উপরেই ছেড়ে দিলাম। তাহলে।